প্রিয় ভাইরা, পৃথিবীর ইতিহাস যুবকরা যখন ইসলামের পক্ষে ময়দানে সর্বোচ্চ আন্তরিকতার সাথে ত্যাগ করতে পারছে, সেই ময়দান আল্লাহর জন্য হয়ে গেছে, সেই ময়দান মানুষের মানবতার জন্য ফিক্সড হয়ে গেছে। ইনশাল্লাহ এই বাংলাদেশে আমাদের নেতৃবৃন্দ শাহাদাত হয়েছে। আমাদের নেতা আমির জামাত মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, সেক্রেটারি আলী মুজাহিদ ভাই সহ পাঁচজন নেতাকে ফাঁসির গাছকে ঝুলানো হয়েছে। অসংখ্য নেতৃবৃন্দকে জেল খাটতে হয়েছে, জীবন দিতে হয়েছে, অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, অসংখ্য মা চোদ্দ বছর ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ এই জালিম সরকারের অত্যাচার থেকে আমাদেরকে দূর করে দাও। এজন্য কোরআনের সেই আয়াত, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়া বিলদানিল লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল কারিয়াতিয যালিমি আহলুহা ওয়া লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়া লানা মিন লাদুনকা নাসিরা। এটা হলো সেই আয়াত, তোমাদের কি হয়েছে, কেন তোমরা যুদ্ধ করছো না, কেন তোমরা বের হয়ে যাচ্ছ না? সেই সমস্ত অসহায় নারী পুরুষ শিশুদের জন্য যারা আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমাদেরকে এই জালিম অধ্যুষিত অধ্যাদেশ থেকে, দেশ থেকে বের করে নাও। ওয়াদাল্লাহ মুত্তাকি ওয়াদাল্লাহ ইমাম আতামা, এবং আমার জন্য তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী এবং একজন নেতা প্রেরণ করো। প্রিয় ভাইরা, সতেরো বছরের জুলুম নির্যাতনে বাংলার আকাশে বাতাসে সেই কোরআনের আয়াতের বাস্তব প্রতিচ্ছবি। অসংখ্য মা, অসংখ্য মা আমাদের নেতৃবৃন্দের জন্য রাত তাহাজ্জুদ নামাজ পড়ে সেজদায় কান্নাকাটি করেছেন। অসংখ্য বাবা তার সন্তানের জন্য কান্নাকাটি করেছেন। আর সেই কান্নাকাটির পরেই আবু সাইদ মুগ্ধ সেই যুবকদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন দেশ পেয়েছি, ভালো অবস্থা পেয়েছি। ইনশাল্লাহ আজকে আমার সামনে মাহিগঞ্জের যে যুবকরা বসে আছে, আমরা কৃতজ্ঞতার সাথে মাহিগঞ্জের মানুষদেরকে স্মরণ করি, তেত্রিশ নম্বরের মানুষদেরকে স্মরণ করি, যারা সেই কঠিন মুহূর্তে আমাদেরকে মায়ের মতো বুক আগলে দিয়ে আমাদেরকে রক্ষা করেছিলেন, আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন। আল্লাহ রহমতে আপনাদের আশ্রয়ে চোদ্দটি বছর আমাদের ভাইরা রাত্রে ঘুমানোর জায়গা পেয়েছেন। ইনশাল্লাহ আগামী দিনের নির্বাচনে এই রংপুর তিন আসনে বেলাল ভাইয়ের বিজয় হবে ইনশাল্লাহ। আর এক্ষেত্রে মাহিগঞ্জবাসীকে, এই তিনটা ওয়ার্ডের ভাইদেরকে শুধুমাত্র ফার্স্ট হইলে হবে না, এখানে ফার্স্ট এবং সেকেন্ডের ব্যবধানটা এমন হইতে হবে, একশো আর যেমন একশো একশোর মধ্যে পরীক্ষা হলে এখানে ব্যবধানটা হবে এমন নব্বই আর দশ। কি করা যাবে ইনশাল্লাহ? আমি বিশ্বাস করি আপনারা সেটা পারবেন। প্রিয় ভাইরা, সর্বশেষ যে কথাটি বলে আমি শেষ করব, যে যুবকেরা আমার সামনে আছেন, মুসলমানদের মানুষদের ইতিহাসেই হচ্ছে যুদ্ধ করে, জিহাদ করে, সংগ্রাম করে জেগে থাকার নাম হচ্ছে মানুষ। মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন পরিশ্রমের মধ্যে থেকে। আপনারা অনেকেই জানেন মানুষ সৃষ্টির রহস্য পিতা এবং মাতার বৈধ মিলনের ফলে চল্লিশ কোটি অর্গান, চল্লিশ কোটি শুক্রাণু যখন নির্গত হয়, তার মধ্যে তখনই যুদ্ধ শুরু হয়েছে। আমাদের চল্লিশ কোটি শুক্রাণুর মধ্যে যুদ্ধ করে মায়ের ডিম্বাণু পর্যন্ত এসে একটা যে শুক্রাণু পৌঁছেছে, সেই শুক্রাণুটা হচ্ছে আমি আপনি। অতএব আসার আগেই তো যুদ্ধ করা শিখেছি আমরা, আমরা তো আসার আগেই প্রতিযোগিতা করা শিখেছি, আমরা তো আসার আগেই সংগ্রাম করা শিখেছি ইনশাল্লাহ। আমি যুবকদের আহ্বান জানাচ্ছি প্রিয় ভাইরা, এই সুযোগ বাংলাদেশে আর নাও আসতে পারে। আজকে আমাদের ভালো অবস্থান দেখে আমাদের কিছু বন্ধু মহল আজকে নানা রকম অফার দেওয়া শুরু করছে। আজকে তারা ভোট সেন্টার দখল করার চেষ্টা করছে। তারা আজকে মনে হচ্ছে আজকেই তারা ভোট পারলে বুঝি কালকে সহজ মনে করছে যে কোনো রকম লেভেল প্লেইং ফিল্ড না হলেও ভোট দিলেই তারা ক্ষমতায় আসবে। আমরা আজকে দৃঢ়তার সাথে বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির আগামী নির্বাচনকে সঠিকভাবে করার জন্য জীবন দিতে প্রস্তুত। তারপরেও আমাদের ভোট নিয়ে, জনগণের ভোট নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে ছিনিমিনি খেলতে দেবেন না। কথা বলেন ঠিক কিনা?